আরে এটা আমি কি দেখছি?
আমি খুব ক্ষুধার্ত।
যারা পায় তারা সব দিক দিয়ে পায়, আর যারা পায় না তারা কোনো দিকেই পায় না, উল্টে আরো সব হারায়। কই গো, কোথায় গেলে? এদিকে এসো তাড়াতাড়ি।
কি বলবে তাড়াতাড়ি বলো। আরে ওইদিকে রাতের থালা বাসনগুলো তো এখনো ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে তবে রান্না বসাবো।
মায়া কোথায়? ওকে দেখছি না যে।
ওই রিমির সাথে খেলতে গেছে।
মেয়েটাকে দেখে শুনে রেখো। আর এই দুধের পাত্রটা ঘরে নিয়ে ঢেকে রেখে দাও। আমি গরু মাঠে দিয়ে এসে দুধ নিয়ে বাজারে যাব।
ঠিক আছে, সাবধানে যেও।
লতিফ গরু নিয়ে যাওয়ার পথে তার বড় ভাই সালাউদ্দিনের সাথে দেখা হয়।
কিরে লতিফ, কেমন আছিস? দিনকাল কেমন যাচ্ছে?
এই তো দাদা, ওপরওয়ালার দয়ায় ভালোই আছি। তুমি বৌদি আর রিমি একদিন এসো আমাদের বাড়িতে, কতদিন একসাথে খাবার খাই না।
হ্যাঁ রে, সময় হয় না, না হলে আমি তোদের বাড়িতে আসতে বলতাম।
ঠিক আছে, তাহলে আমি যাই।
ভাব দেখে বাঁচি না, দেখলে একদম গা জ্বলে যায়, যত সব।
কি ব্যাপার সালাউদ্দিন মিয়া, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভালোই আছি। ভালো থাকবে না তোকে, সহজ সরল ভাইটাকে ঠকিয়ে সব সম্পত্তি নিয়ে নিয়েছো, ভালো থাকারই তো কথা।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন। বেচারা লতিফ মিয়া সহজ সরল, তাই কিছু বলে না। অন্য কেউ হলে এতদিনে জেলের ভাত খাইয়ে ছাড়তো। ওদের কথা শুনেও সালাউদ্দিন কিছু বলে না। দেখে মনে হলো তার মাথায় ভয়ঙ্কর এক পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে।
ঠিক আছে, আমি তাহলে যাই, তোমরা এখানে বসে দেখো সমালোচনা করার জন্য অন্য কাউকে পাও কিনা।
কি গো, কি হলো? বলি তোমাকে দেখতে এমন লাগছে কেন? কিছু হয়েছে?
ওই লতিফের জন্য বাইরে বের হওয়া যায় না। ওই বেটা এত ভালো হওয়ার ভাব করে, সবাই ওকে ভালো মনে করে।
তো এটার সাথে আবার তোমার সম্পর্ক কি? আরে কি হয়েছে সেটা একটু খুলে বলোই না।
বড় ভাই হিসেবে আমি একটু বেশি সম্পত্তি নিজের ভাগে লিখে নিয়েছি, এখানে দোষের কি? কিন্তু গ্রামের সবাই বলছে আমি নাকি সহজ সরল লতিফকে ঠকিয়ে নিজের সব সম্পত্তি নিয়ে নিয়েছি।
এটা নিশ্চয়ই তোমার ভাই বলেছে সবাইকে, ও সবাইকে বলে বেড়াচ্ছে। না হলে গ্রামের মানুষ এই বিষয় নিয়ে কেন কথা বলবে?
আমারও তাই মনে হচ্ছে। আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে, শুধু দেখো ওদের কি অবস্থা করি। কিছুদিন পর আমার পায়ে এসে পড়ে থাকবে একটু খাবারের জন্য।
তা কি এমন বুদ্ধি করেছে শুনি?
তোমার আর শুনতে হবে না, মেয়ে মানুষের বিশ্বাস নেই, পরে দেখা যাবে কাউকে বলে দেবে, তখন আমার পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে।
এই এতক্ষণ ভালো ছিলাম, দিলে তো মাথাটা গরম করে। তুমি আমাকে বিশ্বাস করো না? এই যে তুমি এত আকাঙ্ক কাম করো, তা সেইগুলো কাউকে বলেছি আজ পর্যন্ত?
আরে রাগ করছো কেন? আমি মজা করে বললাম, রাগে পুরো প্ল্যানটা তোমাকে বলবো।
ঠিক আছে, তবে আমাকে না বললে কিন্তু আমি কিচ্ছু করতে দেব না।
ঠিক আছে বলবো। রিমি কোথায়? ওকে দেখছি না যে।
ওই তো ওই হতচ্ছাড়ি মায়ার সাথে খেলতে গেছে। কত বারণ করেছি ওই ছোট লোকদের সাথে খেলিস না, তাও শোনে না।
রাগ করো না গিন্নি, আর মায়া আসলে ওর সাথে ভালো ব্যবহার করো, এটাও প্ল্যানের মধ্যে আছে।
ঠিক আছে ঠিক আছে। শরীরটা ভালো লাগছে না রে রিমি, এবার তাহলে বাড়ির দিকে যাই। এখনই চলে যাবি? আরো কিছুক্ষণ থাক না। না রে, অনেক বেলা হয়েছে, বাবা নিশ্চয়ই দুধ বিক্রি করে এতক্ষণে বাড়িতে ফিরেছে, আমার জন্য হয়তো চকলেট এনে অপেক্ষা করছে। ঠিক আছে, তাহলে বাড়ি যা, শরীর বেশি খারাপ করলে ওষুধ খেয়ে নিস। মা, বাবা আসেনি এখনো? না রে মা, এখনো আসেনি, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। মা, আমার না শরীরটা খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। কি হয়েছে রে মা? জানি না মা, হঠাৎ করেই শরীর খারাপ লাগছে, আর গলাটা না কেমন ভারী ভারী লাগছে। তুই বরং গিয়ে শুয়ে থাক, লম্বা একটা ঘুম দিতে পারলে দেখবি সব ঠিক হয়ে গেছে। আচ্ছা, আমি শুয়ে পড়ি, যদি ঘুমিয়ে যাই তাহলে বাবা এলে আমাকে ডাক দিও, কেমন? বাবা বলেছিল আজকে আমার জন্য চকলেট নিয়ে আসবে। ঠিক আছে।
কই গো মায়ার মা, এদিকে এসো।
তুমি আজ এত দেরি করলে কেন গো? মায়ার জন্য চকলেট এনেছো?
ইস, একদম ভুলে গেছিলাম গো। মায়া কোথায়? ওকে একটু ডাকো তো।
আরে ওর শরীর খারাপ করছে বলে ঘুমিয়ে গেছে। তা পরে আমি গিয়ে মাথায় হাত রেখে দেখি জ্বরে গা একেবারে পুড়ে যাচ্ছে। বলেছিল তুমি চকলেট নিয়ে আসলে ওকে ডাক দিতে।
ইস, সেটা আমি কি করলাম? মেয়েটা চকলেট খেতে চাইলো আর আমি সেটাও ভুলে চলে এলাম। দাও দেখি ভাত দাও, খেয়ে দিয়ে দোকানে গিয়ে চকলেট নিয়ে আসি।
মায়াকে ডাক দাওনি? ওকে ডাকো, খাওয়া দাওয়া করুক।
ঘুমিয়ে আছে, এখন ডাকা ঠিক হবে? থাকুক না একটু ঘুমিয়ে।
আরে না, তুমি ডেকে খাওয়ার কথা বলো, খেয়ে আবার না হয় ঘুমিয়ে পড়বে।
মায়া, ও মায়া, ওঠ রে মা, ভাত খাবি না? না মা, আমি খাবো না, গলায় ব্যথা করছে, লালাও গিলতে কষ্ট হচ্ছে আমার, আমি খাবো না। ঠিক আছে রে মা, তুই ঘুমিয়ে পড় বরং।
কি গো, মেয়ে ঘুম থেকে ওঠেনি?
উঠেছিল, ওর নাকি খুব গলায় ব্যথা করছে, কিছু খাবে না এখন।
কি যে করে না মেয়েটা, গলা ব্যথা তো কি হয়েছে, একটু কষ্ট করে খেতে হয়, নাহলে তো আবার শরীর খারাপ করবে।
তুমি যে কি বলো, আমার নিজের গলা ব্যথা হলেও আমি কিছু খেতে পারি না, আর ও তো ছোট্ট একটা মানুষ। তুমি বরং খাওয়া শেষ করে দেখো মেয়েটার জন্য ঔষধ আনতে পারো কিনা।
এখন ওষুধ কিনবো কোথা থেকে? দুধ বিক্রি করে চলি, দিন আনি দিন খাই, হাতে তো টাকা নেই, কি করবো বলো তো? ওইদিকে আজকে দুধ বিক্রির টাকাও শেষ, দোকানে ধার করে বাজার সদাই এনেছিলাম, সেই টাকা সব শোধ করলাম।
তোমার বড় দাদার কাছে গিয়ে দেখোই না একবার, মায়ার অসুস্থতার কথা শুনে নিশ্চয়ই উনি সাহায্য করবেন।
ঠিক আছে, আমি এখনই যাব, তুমি খাবারগুলো রেখে দাও।
কি বলছো? আরে খেয়ে যাও।
না গো, এই খাবার গলা দিয়ে নামবে না, মেয়েটা কষ্ট পাচ্ছে, খেতে পারছে না, আমি কিভাবে খাবো বলো? ওষুধ কিনে আনার পর একসাথে খাবো, আমি চললাম। দাদা, ও দাদা, বাড়িতে আছো?
হ্যাঁ রে, বাড়িতেই আছি। কি হয়েছে কি হঠাৎ আমার বাড়িতে?
তোমার কাছে আসলাম সাহায্যের জন্য। হঠাৎ করে মেয়েটার জ্বর হয়েছে, গলা ব্যথায় কিছু খেতে পারছে না, এখন ওষুধ কিনে নিয়ে যেতে হবে। আমাকে যদি 105 টাকা ধার দিতে, তাহলে মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতাম।
এই নে 1000 টাকা, ওষুধের সাথে কিছু ফল কিনে নিয়ে যাস।
ধন্যবাদ দাদা, তুমি আমার অনেক বড় উপকার করলে।
কি হলো গো, ভাইয়ের জন্য একেবারে দরদ যে উতলে পড়ছে, একদম চকচকে 1000 টাকা নোট দিয়ে দিলে।
আরে এর ফলে আমাকে কোনোদিন সন্দেহ করবে না, এটা আমাদের কাজকে আরো সহজ করে দেবে।
বুঝলাম গো বুঝলাম, তোমার মাথায় এত বুদ্ধি, এটা তো আগে জানতাম না।
মায়া, ও মায়া, ঘুম থেকে ওঠ মা,
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
ওষুধ এনেছি, উঠে পড়, ভাত খেয়ে ওষুধ খাবি। দিন পেরিয়ে রাত হয়। লতিফ এবং তার পরিবারের সবাই ঘুমিয়ে পড়ে। গভীর রাতে চুপি চুপি তাদের বাড়িতে আসে সালাউদ্দিন।
পরের দিন সকালে লতিফ যখন দুধ সংগ্রহ করতে যায়, গিয়ে দেখে তার গোয়াল ঘরে গরু নেই। হাই হাই রে, আমার এই সর্বনাশ কে করলো? রাবিয়া, ও রাবিয়া, কি হলো গো? আমাদের যে সব শেষ হয়ে গেল।
কি গো, কি হয়েছে? এ কি, গরুটা কোথায়?
এটাই তো বলছি, আমাদের গরুটা চুরি হয়ে গেছে মনে হয়। এখন আমাদের কি হবে?
তুমি এত উত্তেজিত হয়েও না গো, যা হবার তা তো হয়ে গেছে, তুমি মাথা ঠান্ডা করো।
এই দুনিয়ার নিয়ম এমন কেন বলতে পারো? যারা পায় তারা সব দিক দিয়ে পায়, আর যারা পায় না তারা কোনো দিকেই পায় না, উল্টে আরো সব হারায়।
তুমি এত চিন্তা করো না তো, চিন্তা করলে কি আর কোনো ব্যবস্থা হবে?
চিন্তা বা করে কি করব? আজ নয় একটা লাউ ঘরে ছিল তাই খেতে পারছি, কাল থেকে কি খাবো? আমরা না হয় খিদে সহ্য করতে পারি, মায়া তো ছোট মানুষ, বাবা হয়ে সন্তানের মুখে খাবার তুলে দিতে না পারার কষ্টটা আমি অনুভব করতে পারছি। ঠিক সেই সময় তাদের বাড়িতে আসে এক অপরিচিত বৃদ্ধা মহিলা।
বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে বুড়িমা?
বাবা, আমাকে একটু সাহায্য করো, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দেবে?
হ্যাঁ বুড়িমা, নিশ্চয়ই, আমরাও খেতে বসেছি, চলুন ভিতরে গিয়ে একসাথে খাই। এরপর বৃদ্ধা মহিলাকে নিয়ে তারা একসাথে খাবার খায়।
তোমাদের অনেক ধন্যবাদ। আমি তো তোমাদের তেমন কিছু দিতে পারবো না। এটা এই নাও, এইখানে কয়েকটা লাউয়ের বীজ আছে, এইগুলোকে উঠোনে পুঁতে দিও। আমি তাহলে আসি।
এই বলে বৃদ্ধা মহিলা চলে যায়, আর লতিফ সেই বীজগুলো উঠোনে পুঁতে দেয়। আরে এটা আমি কি দেখছি? একদিনে বীজ থেকে এত বড় লাউ গাছ, সেখানে আবার এত বড় বড় লাউ।
আসলেই তো, এইটা কি তবে ওই বুড়িমার দেওয়া বীজের বিশেষত্ব? এবার তাহলে তো আর কোনো চিন্তাই নেই, এইগুলো বিক্রি করেই খেতে পারবো আমরা।
হ্যাঁ গো, এবার আর কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন আর কমেন্ট করে আপনার মতামত দিন, এবং আরও নতুন ভিডিও দেখতে হলে Bangla cartoon universe YouTube channel subscribe করুন।